উনিশশো আটাত্তর সালে প্রতিষ্ঠিত হয় Bangladesh জাতীয়তাবাদী দল। বর্তমানে Bangladesh জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন ও দলনেত্রী বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া জন্মগ্রহণ করেন পনেরোই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে দিনাজপুরে। তার প্রকৃত নাম খালেদা খানম পুতুল। তিন বোন এবং দুই ভাইয়ের মধ্যে তিনি তৃতীয়। খালেদা জিয়ার জন্ম তারিখ নিয়ে রয়েছে অনেক সমালোচনা। বেগম খালেদা জিয়ার বাবা ইস্কান্দার মজুমদার এবং মা বেগম তৈয়বা মজুমদার। জনাব ইস্কান্দার মজুমদার ছিলেন একজন ব্যবসায়ী। মা বেগম তৈয়বা মজুমদার ছিলেন একজন গৃহিণী। বেগম খালেদা জিয়া পাঁচ বছর বয়সে দিনাজপুরের মিশন স্কুলে ভর্তি হন। এরপর তিনি দিনাজপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে উনিশশো ষাট সালে এসএসসি পাশ করেন এবং সেই সাথে একই বছর তিনি জিয়াউর রহমানকে বিবাহ করেন। এরপর থেকে তিনি বেগম খালেদা জিয়া নামে পরিচিতি লাভ করেন। তিনি স্বামীর সাথে পশ্চিম পাকিস্তানে বসবাসের পূর্বে উনিশশো পঁয়ষট্টি সাল পর্যন্ত দিনাজপুর সুরেন্দ্রনাথ কলেজে পড়াশোনা করেন। রাজনীতিতে আসার আগ পর্যন্ত বেগম জিয়া একজন সাধারণ গৃহবধূ ছিলেন। মূলত দুই পুত্রকে লালন পালন ও ঘরের কাজ করেই সময় কাটাতেন। জিয়াউর রহমান Bangladesh এর রাষ্ট্রপতি থাকাকালেও রাজনীতিতে বেগম জিয়ার উপস্থিতি ছিল না। স্বাধীনতা যুদ্ধের দিনগুলোতে বন্দী জীবন কাটান বেগম খালেদা জিয়া। দুই সন্তানের মা খালেদা জিয়া দেশের সেনাপ্রধান এবং প্রেসিডেন্টের স্ত্রী হিসেবে বর্ণাঢ্য জীবনের অভিজ্ঞতা লাভ করেন তিনি। উনিশশো একাশি সালে তিরিশে মে এক সামরিক অভ্যুত্থানে জিয়াউর রহমান নিহত হন। এরপর Bangladesh জাতীয়তাবাদী দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীদের আহ্বানে তিনি উনিশশো বিরাশি সালে তেসরা জানুয়ারি বিএনপিতে যোগদান করেন। উনিশশো চুরাশি সালে দশই মে দলের চেয়ারপারসন নির্বাচনে তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। তার নেতৃত্বেই মূলত বিএনপির পূর্ণ বিকাশ হয়। তিনি বর্তমানে Bangladesh জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন ও দলনেত্রী, যে দলটি তার স্বামী জিয়াউর রহমান কর্তৃক উনিশশো আটাত্তর সালে প্রতিষ্ঠিত হয়। বেগম খালেদা জিয়া তিনবার Bangladesh এর প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। তার প্রথম মেয়াদ ছিল মার্চ উনিশশো একানব্বই থেকে ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বই পর্যন্ত। দ্বিতীয় মেয়াদ উনিশশো ছিয়ানব্বই সালের ফেব্রুয়ারির পর কয়েক সপ্তাহ ধরে এবং তৃতীয় মেয়াদ ছিল অক্টোবর দুই হাজার এক থেকে অক্টোবর দুই হাজার ছয় পর্যন্ত। বেগম খালেদা জিয়া Bangladesh এর প্রথম নারী প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেন। পরবর্তীতে দুই হাজার আট সালের ডিসেম্বর মাসে অনুষ্ঠিত নবম জাতীয় সংসদ নির্বাচনে খালেদা জিয়ার নেতৃত্বে চার দলীয় ঐক্যজোট বিপুল ভোটের ব্যবধানে পরাজিত হয়। মহাজোটের প্রায় দুইশো ষাটটি আসনের বিপরীতে চার দলীয় ঐক্যজোট মাত্র বত্রিশটি আসন অর্জন করে। উনিশশো বিরাশি সালে তেসরা জানুয়ারি বিএনপির প্রাথমিক সদস্য হিসাবে দলে যোগ দেওয়ার পর থেকে মোট চারবার তিনি গ্রেফতার হন।
তিনি দুই হাজার সাত সালে তেসরা সেপ্টেম্বর দুর্নীতির অভিযোগে পুত্রসহ গ্রেফতার হন। দুই হাজার আট সালে এগারোই সেপ্টেম্বর তিনি হাইকোর্টের নির্দেশে মুক্তিলাভ করেন। তত্ত্বাবধায়ক সরকার কর্তৃক গ্রেফতার হওয়ার পর দীর্ঘ এক বছর সাত দিন তিনি কারাগারে অবস্থানকালে তার বিরুদ্ধে চলতে থাকা কোনো মামলাতেই উল্লেখযোগ্য কোনো অগ্রগতি হয়নি এবং চলতে থাকা তদন্তে তার বিরুদ্ধে কোনো অভিযোগই প্রমাণিত হয়নি এবং সর্বশেষ দুই হাজার আঠেরো সালে চৌঠা ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় দুই কোটি দশ লাখ টাকা আত্মসাতের দায়ে তার পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়। এরপরে তাকে গ্রেফতার করে পরিত্যক্ত কেন্দ্রীয় কারাগার কাশিমপুরে নিয়ে যাওয়া হয় এবং বর্তমানে তাকে পুরান ঢাকার নাজিমুদ্দিন রোডের সাবেক কেন্দ্রীয় কারাগারে বন্দী করে রাখা হয়েছে এবং তার এই দুর্নীতির মামলাটি এখনও চলমান রয়েছে। বেগম খালেদা জিয়ার পদক ও সম্মাননা রয়েছে অনেক, যেমন দুই হাজার এগারো সালে চব্বিশে মে নিউ জার্সি স্টেট সিনেটে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে ফাইটার ফর ডেমোক্রেসি পদক প্রদান করা হয়। যুক্তরাষ্ট্রের স্টেট সিনেট কর্তৃক কোনো বিদেশিকে এ ধরনের সম্মান প্রদানের ঘটনা এটাই ছিল প্রথম। পরবর্তীতে দুই হাজার আঠেরো সালে একত্রিশে জুলাই তাকে মাদার অব ডেমোক্রেসি সম্মাননা দেয় Canadian Human Rights International Organization. আটই ফেব্রুয়ারি দুই হাজার বাইশ সালে গুলশানে বিএনপি চেয়ারপারসন কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে উক্ত দাবি করার পাশাপাশি কানাডার এই প্রতিষ্ঠানটির দেওয়া ক্রেস্ট ও সনদপত্র সাংবাদিকদের সামনে উপস্থাপন করেন। বেগম খালেদা জিয়া সরকারের প্রথম মেয়াদে শিক্ষাক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি সাধন করেন। সে সময় অবৈতনিক ও বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষার প্রবর্তন হয়। দশম শ্রেণী পর্যন্ত স্টুডেন্টদের বিনা বেতনে পড়ালেখার সুযোগ প্রদান করা হয়। ছাত্রদের জন্য উপবৃত্তির প্রবর্তন এবং শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি চালু হয়। তার সময়ে বৃক্ষরোপণ কর্মসূচি দেশব্যাপী একটি সামাজিক আন্দোলনের রূপ নেয় এবং তার সময়েই যমুনা বহুমুখী সেতুর নির্মাণ কাজ শুরু হয়, যেটি পরবর্তীতে আওয়ামী লীগ সরকারের আমলে সমাপ্ত করা হয় এবং এই সেতুটির নাম পরিবর্তন করে রাখা হয় বঙ্গবন্ধু সেতু।